রিলেশন প্রথম প্রথম যতটা সুন্দর থাকে, পুরনো হলে সেই রিলেশনটাই কেমন যেন একঘেয়ে হয়ে ওঠে, তাই না? বোরিং লাগে, একে অপরের প্রতি কেমন যেন উদাসীনতা চলে আসে, সব কিছুই কেমন যেন বিরক্তিকর লাগতে থাকে কখনো কখনো, তাই না? রিলেশনের প্রথম প্রথম একে অপরের প্রতি যে টান থাকে, একটা আলাদাই উত্তেজনা থাকে, সেটা যেন রিলেশন পুরনো হওয়ার পর আর খুঁজে পাওয়া যায় না। আর পুরনো রিলেশন যখনই একঘেয়ে হয়ে ওঠে তখনই বাধে সমস্যা, শুরু হয় মতের পার্থক্য, ভুল বোঝাবুঝি, থার্ড পার্সনের সমস্যা। তাহলে এই সমস্যার কি কোনো সমাধান নেই? সম্পর্ক একঘেয়ে হয়ে যাওয়া মানেই কি সেই সম্পর্কের ইতি? না, এখানেই ইতি নয়। চাইলেই একঘেয়ে পুরনো রিলেশনটাকেও সুন্দর করে তোলা যায়, কিন্তু কিভাবে এটা করা যায় চলো জেনে নিই। তার আগে বলে রাখি, যারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি, তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবার আগে একে অপরের সঙ্গে কথা বলো। রিলেশন একঘেয়ে হয়ে উঠছে মানে নিশ্চয়ই একে অপরকে তোমাদের একঘেয়ে লাগছে। একে অপরের কোনো কাজ বা কোনো স্বভাব এই মুহূর্তে তোমার বিরক্তিকর মনে হচ্ছে, তাই তাকে একঘেয়ে লাগছে। আর পার্টনারকে একঘেয়ে, বোরিং বা বিরক্তিকর লাগা মানেই আলটিমেটলি রিলেশনটাই একঘেয়ে লাগছে। তাই একে অপরের সঙ্গে বসো, মুখোমুখি কথা বলো যে একে অপরের কোন জিনিস বা কোন কোন জিনিসগুলো একঘেয়ে লাগছে, যে কারণগুলির জন্য বিরক্তি লাগছে, সমস্যা হচ্ছে, সেগুলো একে অপরকে জানাও, সেই সমস্যাগুলোকে মেটানোর চেষ্টা করো। একে অপরকে বোঝো, রিলেশনটাকে গুরুত্ব দাও, মনের ফিলিংসগুলো একে অপরকে জানতে দাও। একে অপরের সঙ্গে সোজাসুজি কথা বললে আন্ডারস্ট্যান্ডিং বাড়বে। মনের ভেতরে কোনো কথা যেটা হয়তো এতদিন ভেতরে ভেতরে কুড়ে কুড়ে খাচ্ছিল বা সমস্যা তৈরি করছিল, সেগুলো যখন বেরিয়ে আসবে, সেগুলো যখন সমাধান হবে, তখন সমস্যাগুলো আর থাকবে না। আর সমস্যা না থাকলে একে অপরের সম্পর্ক ভালো থাকবে, নিজেদের মধ্যে একঘেয়ে, বিরক্তিকর এইসব ভাবগুলো একেবারেই থাকবে না। তাই সবার প্রথমে একে অপরের সঙ্গে সোজাসুজি কথা বল, একে অপরের সঙ্গে নিজের ফিলিংসগুলো শেয়ার করো, একে অপরকে বেঁধে রেখো না।
স্বাধীনতা সব মানুষের প্রিয় ও অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস। সেই জিনিসটা কেড়ে নিলে কোনো মানুষই ভালোভাবে আনন্দে থাকতে পারে না। আর অনেক সময় আমরা আমাদের পার্টনারের উপর অতিরিক্ত নিজেদের কর্তৃত্ব চাপিয়ে রাখি, তাকে নিজের ইচ্ছে মতো চলাই, তার ইচ্ছের দাম দিই না। খেয়াল করে দেখবে যে রিলেশনগুলোতে একজনের মর্জি মতো অন্যজনকে চলতে হয়, একজনের ইচ্ছে অনুযায়ী সব কিছু হয়, অন্য পার্টনারকে স্বাধীনতা দেওয়াই হয় না, সে রিলেশনগুলোতেই সমস্যা বেশি হয়। প্রথম প্রথম সব কিছু হয়তো মায়ায় আবেগে খুব ভালো লাগে, কিন্তু রিলেশনটা পুরনো হওয়ার সাথে সাথেই দম বন্ধ হয়ে আসতে থাকে। কারণ নিজের স্বাধীনতা ছাড়া কোনো মানুষই ভালো থাকতে পারে না। নিজের পার্টনারের ইশারা মতো কথা মতো হয়তো 1 বছর 2 বছর চলা যায়, কিন্তু এর বেশি নয়। আর এটা অতি বাস্তব। রিলেশনের শাসন থাকবে, একে অপরের প্রতি অবশ্যই শাসন থাকবে, তবে তা যেন একটা নির্দিষ্ট সীমা অবধি থাকে। মনে রেখো, একটা ফুলের কুড়িকে যদি বেঁধে রাখা হয় তবে তা কখনোই সুন্দর ফুল হয়ে ফুটতে পারে না। ফুলটা হয়তো ফোটে ঠিকই, তবে পাপড়িগুলো কেমন যেন বিচ্ছিরি লাগে। তেমনই রিলেশনের স্বাধীনতা না থাকলে কখনোই সে রিলেশন সুন্দরভাবে এগিয়ে যেতে পারে না, বরং রিলেশন একঘেয়ে বিরক্তিকর মনে হয়। তাই একে অপরকে স্বাধীনতা দাও, একসাথে ডানা মেলে আকাশে উঠতে শেখো, ভরসা রাখো, রিলেশন সুন্দর থাকবে। একে অপরের সঙ্গে মাঝে মধ্যেই একটু ঘুরতে বেরো, একান্তে দুজনেই সময় কাটাও। ঘুরতে গেলে সবার মন ভালো থাকে। আর মাঝে মধ্যেই ঘুরতে যাওয়াটা যদি পছন্দের মানুষের সাথে হয় তাহলে দুজনের সম্পর্কটা ভালো থাকে, মেজাজ ফুরফুরে থাকে। এই ট্রিকটা কাজে লাগাও। যখনই রিলেশন একঘেয়ে লাগবে তখনই এটা করে দেখ, ম্যাজিকের মতো কাজ করবে। একে অপরের পছন্দের জিনিসগুলো একে অপরের জন্য করো। তার পছন্দের উপহার বা তার পছন্দের গান বা তার পছন্দের কোনো খাবার বা তার পছন্দের যে কোনো জিনিস তার জন্য করো মাঝে মধ্যে। এটা কিন্তু একজনের জন্য নয়, দুজনের জন্যই দুজনকে করতে হবে। একে অপরকে স্পেশাল ফিল করাতে হবে। দেখবে যদি এই জিনিসগুলো তোমরা একে অপরের জন্য মাঝে মাঝেই করো তাহলে কখনো তোমাদের রিলেশন একঘেয়ে হবে না, বরং আরও সুন্দর হবে। এই 4টি পয়েন্টকে অবশ্যই তোমরা কাজে লাগিও। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও।